ডলারের অভাবে দেশে জ্বালানি ও বিদ্যুৎ সংকট হবে না বলে আশা করছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফায়জুল কবির খান। গ্যাসের মজুদ দিন দিন কমতে থাকায় অনুসন্ধান বাড়ানো হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে হওয়া আগের চুক্তিগুলো পর্যালোচনা করে অনিয়ম থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
দেশে এখন প্রমাণিত গ্যাসের মজুদ আট দশমিক ছয় ছয় টিসিএফ। বছরে এক টিসিএফ চাহিদা হিসাবে যা গড়ে আট বছরের সমান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে গ্যাসের মজুদ পর্যালোচনা বৈঠকে এই তথ্য জানানো হয়। এ অবস্থায় শিল্প কারখানা ও বিদ্যুৎ উৎপাদন ঠিক রাখতে আমদানির পাশাপাশি দেশের গ্যাস অনুসন্ধান বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, গ্যাসের অভাবে আমাদের শিল্প কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। আমরা চাই যে এই এই যে গ্যাসের যেখানে যে যে সম্ভাবনা আছে, অনশোর হোক কিংবা অফশোর হোক, এটাকে আমরা বের করতে চাই। আমরা এরকম একশোটা আরও কূপ খনন করার উদ্যোগ নিয়েছি।
বেছে বেছে নয়, সব চুক্তি পর্যালোচনা শেষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
ওনাদেরকে এই কমিটি করার পরে আমরা যদি নিজের ব্যবস্থা নিতে শুরু করি তাহলে সেটা তো ঠিক হবে না, তাদের প্রতি অন্যায় হবে এক। তারপর দুই নম্বর হচ্ছে আপনারাই তো তখন প্রশ্ন তুলবেন যে আপনারা বেছে বেছে করতেছেন কিংবা একে টার্গেট করতেছেন, ওকে টার্গেট করতেছেন। আমরা তো কাউকে টার্গেট করতে চাই না, তো ওই জন্য ওনারা যা পরামর্শ দেবেন আমরা সেই পরামর্শ। যতক্ষণ একটা চুক্তি বলবৎ থাকে তখন চুক্তিটা তো আপনি অনুসরণ করতে পারেন। আপনি যদি এটা রিনেগোশিয়েট যতক্ষণ পর্যন্ত না করতে কিংবা চুক্তি যতক্ষণ পর্যন্ত বাতিল না করতেছি ততক্ষণ পর্যন্ত চুক্তি অনুসারে আমাদেরকে কাজ করতে হবে।
উপদেষ্টা বলেন, ডলারের কারণে গ্যাস ও বিদ্যুৎ সংকট হবে না। উন্নয়ন সহযোগীদের কাছে বাজেট সহায়তা চাওয়া হয়েছে।
বিশ্ব ব্যাংক এবং বিভিন্ন জায়গা থেকে দ্রুত ডিসবার্সমেন্ট হবে, এরকম অর্থ ছাড় হবে, এরকম একটা প্রতিশ্রুতি আমরা পেয়েছি। আমরা আশা করি যে এই যে ইয়ের সংকটের কারণে, ডলার সংকটের কারণে যে জ্বালানি আমদানি যে ব্যাহত হয়েছে কিংবা বিদ্যুতের আমদানি কিংবা বিদ্যুতের পেমেন্ট ব্যাহত হয়েছে, এটা আমরা আশা করি যে এই শীতের আগে, এই শীতের মধ্যে আমরা ইয়ে করতে পারবো।
বৈঠকে ভোলায় গ্যাসের মজুদ নিয়ে গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হয়েছে জানিয়ে বলা হয়, সেখানে প্রমাণিত মজুদ আছে দুই টিসিএফ এর কিছু বেশি। Rafiqul Bashar, Channel I, Dhaka.